আফগানিস্তানের আরগুন জেলায় হঠাৎ পাক বিমান হামলা, এতে প্রাণ গেছে স্থানীয় ৩ ক্রিকেটার, ২ শিশুসহ ১০ জনের। এর কঠোর জবাব দেবে আফগানিস্তানও। পাকিস্তানের হামলার পর এমনটাই হুঁশিয়ারি দিয়েছে তালিবান প্রশাসন। এক বিবৃতিতে তালিবান সরকার জানায়, পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে। পাকতিকা প্রদেশের ৩ জায়গায় বোমা ফেলেছে তারা। হুঁশিয়ারি দিলেও আফগানিস্তান জানিয়ে দিয়েছে, দোহায় পাকিস্তানের সঙ্গে শান্তি বৈঠকে উপস্থিত থাকবে তারা। সম্প্রতি দু দেশের মধ্যে ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি হয়েছিল। দুই পক্ষই একে অপরকে জানিয়েছিল আপাতত গুলি চলবে না। কিন্তু শনিবার ভোরেই আচমকা বিমান হামলা চালায় পাকিস্তান। বিশেষজ্ঞদের মতে, আফগানিস্তানে তালিবান সরকার গঠনের পর থেকে সীমান্তে অশান্তি থামেনি। মাঝে ছোট ছোট যুদ্ধবিরতি হলেও তা স্থায়ী হয়নি। এবারের হামলাকে দুই দেশের সম্পর্কের জন্য বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। এদিকে পাকিস্তানে বসবাসকারী আফগানদের দেশ ছাড়তে বলেছে ইসলামাবাদ। শুক্রবার এই বিষয়ে সুর চড়ান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, পাকিস্তানের মাটিতে থাকা সব আফগানকে তাদের জন্মভূমিতে ফিরে যেতে হবে। কাবুলের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক আগের মতো নেই বলেও জানান তিনি। গত এক সপ্তাহ ধরে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সংঘর্ষ চলছে। বুধবার ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিল দুই দেশ। তার মেয়াদ শেষ হয়েছে শুক্রবার, আর তারপরই রাতে পাকিস্তান হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। শুক্রবারই পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানে আশ্রয় নেওয়া আফগান শরণার্থীদের দ্রুত দেশে ফেরত পাঠানোর জন্য একটি বৈঠক করেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার সংশ্লিষ্ট মন্ত্রী, বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রীদের পাশাপাশি ওই বৈঠকে হাজির ছিলেন পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনিরও। বৈঠকের পর সরকারি বিবৃতিতে জানানো হয়, এ পর্যন্ত মোট ১৪ লাখ আফগান শরণার্থীকে ফেরত পাঠানো হয়েছে। এখনও যারা পাকিস্তানে রয়ে গেছেন তাদের কোনো বাড়তি সময় দেওয়া হবে না বলেও ঘোষণা করে ইসলামাবাদ। প্রসঙ্গত, ২০২৩ সালের হিসাব অনুযায়ী পাকিস্তানের মাটিতে ১৭.৫ লক্ষ আফগান শরণার্থী ছিলেন। পাক সংবাদ মাধ্যমের একাংশ জানাচ্ছে, মূলত দুটি কারণে বৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদ। প্রথমত, দেশের বেহাল অর্থনৈতিক পরিস্থিতির কারণে বাড়তি ব্যয় বহনের অক্ষমতা। দ্বিতীয়ত, নিরাপত্তা সংক্রান্ত সংকট। তবে বিশ্লেষকদের ধারণা, এর পেছনে আরও একটি কারণ রয়েছে। ভারতের সাথে তালেবান সরকারের অতিরিক্ত বন্ধুত্বতা নিতে পারছে না পাকিস্তান। পারার কথাও নয়, পাকিস্তানে অস্থিতিশীলতা তৈরিতেই ভারত এমন পদক্ষেপ নিয়েছে বলে মনে করছে পাক সরকার। Nadira Jahan, news desk, Sarabangla.